ডাক হরকরাদের নিয়ে কবিতা লিখেছিলেন প্রখ্যাত কবি সুকান্ত ভট্টাচার্য। সেই রানার কবিতা পৃথিবী বিখ্যাত হয়েছিল। আজকে যুগ অনেকটাই বদলে গেছে, এসেছে 5Gর যুগ। সেই সময় ডাক হরকরারা পায়ে পড়তেন নুপুর, হাতে নিতেন বল্লম। জঙ্গলে ভয় ছিল ভাল্লুক, হাতির, আরও নানা বন্য জন্তুর। সেই বন্য জন্তুর মোকাবিলা করতে করতেই তারা যেতেন গ্রাহকদের বাড়িতে, ডাক পরিষেবা দিতে পৌঁছে যেতেন যেসব বাড়িতে তারা অপেক্ষা করত এই ডাক হরকরাদের জন্য। কারণ কারো চাকরির নিয়োগপত্র, কারো মানি অর্ডার, কারো গুরুত্বপূর্ণ চিঠি, হয়তো বিদেশ থেকে কোনো বার্তা নিয়ে আসছেন, তার জন্য অপেক্ষা করতেন। আজও কিন্তু রয়েছেন একজন রানার, তার নাম ভোঁদু গোপ। এই বাঘমুন্ডির ভোঁদু গোপের গল্প আজকে দেখবেন আই বাংলার পর্দায়।